আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে যে কিছু প্রোডাক্টের আমরা রিভিউ নিয়ে আসছি। অলমোস্ট প্রোডাক্টগুলো প্রিন্ট অ্যান্ড হচ্ছে যে ডিজাইন কমপ্লিট হয়ে আমাদের অফিসে আসছে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা ফার্স্ট অফ অল দেখাবো আমাদের দুই কালার অটো কার্বন ক্যাশ মেমোটা। এটা হচ্ছে লাভি ফার্নিচারের দুই colour auto carbon cashmemo. এখানে একটা ডিপ ডিপ কালার দিয়ে হেডলাইন করা হয়েছে। অ্যান্ড হচ্ছে যে এখানে অটো কার্বন, যেহেতু বসুন্ধরা অটো কার্বন, এটা হচ্ছে যে আপনার বসুন্ধরা অটো কার্বন, এখানে লিখলে অটোমেটিক এখানে উঠে যাবে। যারা এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা হয়তো বা জানেন তো, কারণ আপনার printing খরচ অ্যান্ড হচ্ছে যে বাইন্ডিং খরচ একটু বেশি এখন বর্তমানে। অ্যান্ড প্রোডাক্টগুলো খুবই ভালো, এটা মার্কেটের টপ লেভেলের প্রোডাক্ট। অ্যান্ড হচ্ছে যে আমরা পরবর্তী যেই প্রোডাক্টটা দেখানোর ট্রাই করি সেটা হচ্ছে যে মানি রিসিট। হ্যাঁ, এটা অটো কার্বন দিয়ে করা মানি রিসিট, এটা কাস্টমারের কাস্টমভাবে অর্ডার করা, মানে এক কালারের মধ্যে মানি রিসিটগুলো করা হয়েছে। বিশ বই মানি রিসিট আছে এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে যে অর্ডারটা ছিল, এটা ছিল আপনার লক্ষ্মীপুর থেকে, রায়পুর লক্ষ্মীপুর। তো এখানে এই যে বিশ বই মানি রিসিট, নীল কালার অ্যান্ড হচ্ছে যে আপনার ই কালারের মধ্যে করা। তো এটা গেল। অ্যান্ড হচ্ছে যে পরবর্তী হচ্ছে রাজ ওয়াইফাই, ঠিক আছে। রাজ ওয়াইফাই এখানে হচ্ছে যে এটা অর্ডারটা ছিল আপনার রশিদপুর বাজার চৌমুহনী থেকে, ঠিক আছে, চৌমুহনী থেকে অর্ডারটা আছে। তো এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি মানের হচ্ছে যে আপনার একটা একই ধরনের অটো কার্বন বসুন্ধরা দিয়ে করা, ঠিক আছে। অ্যান্ড পরবর্তী যে প্রোডাক্টটা সেটা হচ্ছে যে লামিয়া ফার্নিচারে, সেটা দুই কালারের মধ্যে কাজ করা, দুই কালারের মধ্যে আপনার প্রোডাক্টটা করা। অ্যান্ড এটাও খুবই একটা জোস কোয়ালিটি একটা ক্যাশ মেমো। অ্যান্ড আমরা যদি এই ক্যাশ মেমোর সাথে আমরা একটা প্যাকেজ রাখছি, যেটা হচ্ছে যে ভিজিটিং কার্ড সহ প্যাকেজ, ঠিক আছে। ভিজিটিং কার্ড সহ কেন, এই দেখেন একটা লাহাবিব ফার্নিচার, যেটা এই ফার্নিচারটা এটার অর্ডার ছিল হচ্ছে মেবি আমাদের যাত্রাবাড়ি থেকে অর্ডার, ঠিক আছে। তো এটা হচ্ছে যে দেখেন নাসির শরীফ এই নামে হচ্ছে যে আমরা একটা ভিজিটিং কার্ড করে দিচ্ছি না, বাট এটা গুটি স্পট ভিজিটিং কার্ড। তো এই প্যাকেজের সাথে এই কার্ডটা, ঠিক আছে, যারা ভিজিটিং কার্ড নেবেন এক সাইড এগুলো সাড়ে সাতশো টাকা করে। এই জন্যই আমাদের রেটটা বেশি, কারণ আমাদের printing কোয়ালিটি, পেপার কোয়ালিটি খুবই ভালো। অ্যাডভান্স করবেন, তারপর আমরা ডিজাইন করে আপনাকে দেখাবো, কারেকশন করে দেন হচ্ছে যে প্রিন্টে ছাড়বো। আর এটা তো মানি রিসিট দেখানো হলো। এন্ড এটা হচ্ছে যে রাজ ওয়াইফাই, এটার সাথেও একটা প্যাকেজ আছে, উনি একসাথে ভিজিটিং কার্ডও ক্যাশ মেমো একসাথেই অর্ডার করছিলেন। তো ওনার যদি আমরা যদি ভিজিটিং কার্ডটা দেখি, আমাদের যে এক্সক্লুসিভ যেই স্পেশাল স্পটের কার্ড দেখেন, এটা হচ্ছে যে আমাদের ফ্লাওয়ার স্পট বলি এটা আমাকে আমরা আর কি ব্যাক টু ব্যাক হচ্ছে যে হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক সাইড সাতশো পঞ্চাশ টাকা। তো এই সেম কালার কম্বিনেশনের মধ্যে আপনার হচ্ছে যে এই কাজটাও কিন্তু করা হয়েছে। এখানে আছে লামিয়া ফার্নিচার, এই ফার্নিচারটার সেমভাবে এখানে কিন্তু আমরা হচ্ছে যে এক প্যাকেট ক্যাশ মেমো, যেখানে দশটা বই থাকে, আপনার বিশটা বইও নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই হচ্ছে যে হাই কোয়ালিটি। কেন হাই কোয়ালিটি বলি? তো বাইন্ডিং অ্যান্ড ফিনিশিং আমাদের প্রোডাক্টের খুবই জোস, ঠিক আছে। এই কারণে আমরা প্রোডাক্টগুলোকে হাই কোয়ালিটি প্রোডাক্ট বলি। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে, আমাদের প্রোডাক্ট একবার হলো নিয়ে দেখবেন যে প্রোডাক্টগুলো কেমন। কারণ বর্তমানে ব্যবসায়িক ক্ষেত্রে সরকারের নির্দেশনা অনুযায়ী কিন্তু প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে ক্যাশ মেমোর প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইসে ক্যাশ মেমো অর্ডার করবেন। মানে printing সিজন চলতেছে, সেই ক্ষেত্রে অবশ্যই একটু সময়টা বেশি দেওয়া দরকার।
কারণ আপনাদের হচ্ছে যে লাইনে থাকতে হয়, সিরিয়ালে থাকতে হয়, অনেক ছাপাখানা অনেক হচ্ছে যে একটু এখন ভিড় যাইতেছে। যাই হোক, তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অগ্রিম আপনারা একটা সিকিউরিটি অ্যাডভান্স করবেন। আমাদের অফিস হচ্ছে ইদ্রিস সুপার মার্কেট, যাত্রাবাড়ি। আমরা অনলাইনের মাধ্যমে আপনাকে ডিজাইন করে দেখাবো। ডিজাইন করে দেখানোর পর হচ্ছে যে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার ইনফরমেশন নিয়ে আমরা ডিজাইন করবো। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে কোনো প্রকার কাজ করা কিংবা ডিজাইন করা হয় না, কারণ আপনার যেই ডিজাইনটা করবো তখন কিন্তু সময় দিতে হয় আমাদেরকে, সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন ব্যাপারটা। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। যাদের এই ধরনের printing প্রোডাক্ট লাগবে, যে কোনো লিফলেট, ব্রোশিয়ার কিংবা হচ্ছে যে আপনার cashmemo, ভিজিটিং কার্ড থেকে শুরু করে অফসেটের যে কোনো ধরনের printing প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই কোয়ালিটির দিকে খেয়াল রাখবেন। আপনাকে আমি অবশ্যই লো রেঞ্জে লো প্রোডাক্ট দিতে পারবো, ঠিক আছে, বাট কোয়ালিটি সেম, সব বসুন্ধরা পেপার দিয়ে করা, ঠিক আছে। আবার অনেকটা আছে বাংলা লোকাল পেপার আছে, অটো কার্বন, ওইগুলো দিয়েও করা যায়, কিন্তু আমরা বসুন্ধরা পেপারটা দিই, কারণ বসুন্ধরা পেপারটার রিজন আছে। দেখেন আমি এখানে একটা দাগ দিলাম, এখানে কিন্তু উঠে গেল, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে যে বসুন্ধরা পেপারের একটু ভালো কোয়ালিটির পেপার, অ্যান্ড আমাদের যে বাইন্ডিং ফিনিশিংটাও কিন্তু খুব ভালো। আপনার একশো বই অনেকে দেখা গেছে যে ইউজ করতে করার আগেই ছুটে যায়, কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু অতটাই না, ঠিক আছে। আমরা ডিজিটাল কাটিংটা ইউজ করি এখানে চেক বইয়ের মতো। এই তো আরও অনেক কিছুই আছে। যাক, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বিস্তারিত জানতে হলে আমাদের সাথে কথা বলতে পারেন হোয়াটসঅ্যাপে। Thank you, আসসালামু আলাইকুম।